দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুম রিয়াল মাদ্রিদের একটা ডিজাস্টার মৌসুম কেটে গেছে এবং আমরা দেখেছি তাদের কোচ কার্লো আনচেলত্তি অলরেডি ব্রাজিলের কোচ হয়ে গেছেন এবং রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট ফ্লোরেন্টিনো পেরেজ, যার প্রথম কাজটি হচ্ছে নতুন একজন কোচ নিয়োগ দেওয়া এবং সেই কাজটি তিনি অলরেডি করে ফেলেছেন। আমরা দেখেছি বায়ার লেভারকুসেন থেকে তিনি জাবি আলোনসোকে, যিনি কিনা রিয়াল মাদ্রিদের সাবেক খেলোয়াড় এবং রিয়াল মাদ্রিদের ডিএনএ, তাকে তারা কোচ হিসেবে নিয়োগ দিয়েছেন এবং সামনে যে ক্লাব ওয়ার্ল্ড কাপ আছে সে বিষয়ে ফ্লোরেন্টিনো পেরেজ এবং জাবি আলোনসো অনেকটা সিরিয়াস। আমরা দেখেছি ট্রান্সফার উইন্ডোতে রিয়াল মাদ্রিদ অন্যান্য দলগুলোর চেয়ে একটু আগেই হাত পা ছেড়ে নেমে গিয়েছেন এবং তাদের যে ব্যাকলাইন সমস্যা, ডিফেন্ডারের সমস্যা, সেই সমস্যাগুলো সমাধানের জন্য তারা অলরেডি লিভারপুল থেকে সাইন করেছেন আলেকজান্ডার আর্নল্ড, যাকে কিনা আমরা সামনের সিজন থেকে রিয়াল মাদ্রিদের রাইট ব্যাক পজিশন দেখতে পারবো। তাদের যে অন্য অন্য ব্যাকলাইন ডিফেন্ডারদের সমস্যার সমাধানে তারা আরো কয়েকটা সাইনিং করতে যাচ্ছে। তার মধ্যে সবচেয়ে বড় নামটা হচ্ছে উইলসন, যিনি কিনা বাইশ বছর বয়সী একজন সেন্ট্রাল ব্যাক, যাকে তারা সাইন করাতে যাচ্ছেন আটান্ন মিলিয়ন ইউরোতে এবং অলরেডি সেই ডিলটা ডান হয়ে হতে যাচ্ছে। আমরা দেখেছি তাকে বড় বড় ইংলিশ ক্লাবগুলো তার প্রতি আগ্রহ দিয়ে গেছেন, কিন্তু তার পছন্দের ক্লাব রিয়াল মাদ্রিদ এবং রিয়াল মাদ্রিদের সাথে তিনি চুক্তিটা করতে যাচ্ছেন। এই ডিলটা কয়েকদিনের মধ্যে হতে যাচ্ছে আটান্ন মিলিয়ন ইউরোতে, ছয় ফিট পাঁচ ইঞ্চির একজন সেন্ট্রাল ব্যাক। রিয়াল মাদ্রিদের আরো যে ডিফেন্ডারগুলো সাইনিং করার কথা হচ্ছে তার মধ্যে আমরা দেখেছি বেনফিকার আলভারো গেরেরাস, যিনি কিনা বেনফিকার রাইট ব্যাক পজিশনে খেলতেছেন এবং গত সিজনে অসাধারণ পারফর্ম করে এসেছেন, তাকে পঞ্চাশ মিলিয়ন ইউরোতে রিয়াল মাদ্রিদ সাইন করাতে যাচ্ছেন এবং সেই ডিলটা হয়তোবা সামনের কয়েকদিনের মধ্যে হতে যাচ্ছে। এবং আমরা দেখেছি রিয়াল মাদ্রিদের midfielder Toni Kroos Real Madrid থেকে চলে যাওয়ার পর তার মধ্যে একজন ডিপ লাইন প্লেমেকার মিডফিল্ডার এর অভাবে রিয়াল মাদ্রিদ এই সিজনে ভালোভাবে ভুগিয়েছেন এবং তার জায়গাটা পূরণ করার জন্য আরেকজন জার্মান যিনি কিনা স্টুয়ার্টগার্টে খেলতেছেন, আমরা দেখেছি অ্যাঞ্জেলো স্টিলার, যিনি কিনা জার্মানের একজন আন্ডাররেটেড মিডফিল্ডার, তাকে তারা সাইন করে যাচ্ছেন। প্রথমে আমরা দেখেছি বড় বড় নামগুলো, যেখানে Enzo Fernandez, Mac Allister, Zubimendi, এই সব বড় বড় নাম থাকার পরও তারা একটু আন্ডাররেটেড প্লেয়ারকে সাইন করে যাচ্ছেন কিছুটা কম টাকায়, যেখানে আমরা চল্লিশ মিলিয়নের একটা সাইনিং দেখতে পাবো এবং সেই সাইনিংটা অলরেডি তারা হতে যাচ্ছে এবং খুব কাছাকাছি চলে এসেছে সেই সাইনিংটাও। রিয়াল মাদ্রিদ সামনের সিজনে অনেকটা সিরিয়াস মুভমেন্ট নিয়ে নেমে পড়েছে ট্রান্সফার মার্কেটে এবং সামনের সিজনটা রিয়াল মাদ্রিদের জন্য এক্সাইটেড একটা সিজন হতে যাচ্ছে।